হাই গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ট্রেনের একটা ভৌতিক ঘটনা। তো পরিবারটির বাড়ি ছিল আসামে। আসাম থেকে তারা শিলচর যাচ্ছিল বিয়েবাড়ি উপলক্ষে এবং তারা যখন রাতের বেলা সেই ট্রেনটি চেপে যাচ্ছিল, সেইখানেই যে কামরাতে ওরা ছিল সেই কামরাতেই তাদের সাথে একটা ভৌতিক ঘটনা ঘটে যায়। এবং ঘটনাটা কি তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলো। আসামের একটা ছোট্ট পরিবার, মা বাবার সাথে তাদের একমাত্র সন্তান নবজিৎ। নবজিতের বয়স ছিল 12 বছর। আর নবজিতের মামার বাড়ি ছিল পাশের এলাকাতেই। মামার বাড়িতে থাকতো দাদু, কিন্তু মামা থাকতো শিলচরে। সে সেখানে চাকরি করতো বলে সেই উদ্দেশ্যেই তাকে শিলচরে থাকতে হতো। নবজিতের খুব ভালো একজন বন্ধু ছিল, তার নাম ছিল রিক। নবজিৎ কোথায় ঘুরতে যাবে, বেড়াতে যাবে, রিক সবসময় নবজিতের কাছেই থাকতো বা একই ক্লাসে পড়তো, একই জায়গায় প্রাইভেটে যেত, মানে দুজন দুজনকে ছাড়া কিছুতেই তারা থাকতো না। নবজিতের মামার একদিন হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে যায়। এবার বাড়ির লোক সবসময় বিয়ে শাদী নিয়ে আলোচনা করতো। এবার নবজিৎ যেহেতু ছোট ছিল তাকে সেরকমভাবে কেউ কিছু জানাতো না। তবে বিয়ের 10 দিন আগে তারা মামার বাড়িতে যেতে চায়। তখন তার বাবা মা নবজিৎকে জানালো মামার বিয়ে আছে, যেতে হবে কিন্তু। নবজিৎ তখন বলল যে তোমরা সবসময় ঘরে কথা বলো, আমি তো ছোট, আমাকে কেউ কিছু ঠিক করে জানাও না, তবে আমি বুঝতে পেরেছি মামার বিয়ে হবে, তবে আমি রিককে ছাড়া কিন্তু কিছুতেই যাব না। তখন নবজিতের বাবা মা বলল সে তো আমরা খুব ভালো করেই জানি যে তুই রিককে ছাড়া যাবি না। আর রিকের বাবা মাকে ফোন করা হয়েছে, তারা বলেছে ঠিক আছে, নবজিৎ যেটা চায় সেটাই হবে, রিককে নিয়ে যাও, নয়তো তোমাদের বিয়ে বাড়ি নবজিৎ কিছুতেই ঠিকঠাক মতো কাটাতে দেবে না, তাই রিকও তোর সাথে যাবে। ব্যাস, নবজিৎ তো এটা শুনে ভীষণ আনন্দ। তো দিনক্ষণ ঠিক হলো, তারা মোটামুটি বিয়ের 10 দিন আগে যাবে। এবার তাদের সাথে তাদের দাদুও যাবে, মানে যে মামার বিয়ে ঠিক হয়েছে তার বাবাও আর কি যাবে, নবজিতের দাদু। তো বললো যে তোরা যখন যাবি তাহলে আমিও তোদের সাথে একবারেই তখনই চলে যাব। তো এরকম দিনক্ষণ ঠিক হলো, বললামই তো 10 দিন আগে। এবার ট্রেনের টাইম ছিল সকাল 10টা, কিন্তু বেশিরভাগ সময় ট্রেন লেটে আসতো, মানে আধ ঘন্টা লেট হতো বা কোনো সময় 1 ঘন্টা লেট হতো, আবার কোনো সময় 2-2.5 ঘন্টা বাদেও এরকম ট্রেন লেটে আসতো। এরকম দূরপাল্লার ট্রেন কিন্তু লেট হয়। তো তখন ওই বাড়ির লোক ভাবলো যে ট্রেন তো সবসময় লেটেই আসে, আমরা বরঞ্চ 10টায় ট্রেন, আমরা 10টা 15-তে যাব। নবজিতের পরিবার মিলে 10টা 15 নাগাদ প্ল্যাটফর্মে চলে যায়, কিন্তু গিয়ে দেখে ট্রেন চলে গেছে। কি পাবলিক রে ভাই! সবসময় আমরা যখনই দূরে কোথাও যাই যে আধ ঘন্টা 1 ঘন্টা আগে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়িয়ে থাকবো তাও ভালো, কিন্তু আমি এই প্রথম শুনলাম বা জানলাম মানে ট্রেনের যা টাইম তার থেকে 15 মিনিট পরে আসে। কত ধরনের পাবলিক। সো যাই হোক, আসল কথায় আসি। তো 10টা 15-তে তারা প্ল্যাটফর্মে চলে আসলো, কিন্তু এসে দেখে ট্রেন বেরিয়ে গেছে। তো আবার সেই বিকেল 5টার সময় ট্রেন। তারা ভাবতে লাগলো যে ঠিকঠাক টাইমে যদি আমরা আসতাম তাহলে সকাল 10টায় ট্রেন, মানে রাত 10টার মধ্যে আমরা চলে যেতাম ভাইয়ের বাড়িতে, কিন্তু সেটা তো আর হলো না। আবার সেই বিকেল 5টার সময় ট্রেন আছে, তখন আবার আসতে হবে। তো তখন তারা প্ল্যাটফর্ম থেকে বাড়ি চলে যায়। আবার বিকেল ওই 4:30-এর মধ্যে প্ল্যাটফর্মে চলে আসে। 5টার সময় ট্রেন চলে আসে, ট্রেনের মধ্যে সবাই হুড়োমুড়ি করে উঠে পড়ে, কিন্তু জেনারেলে উঠেছিল। এবার জেনারেলে সবসময় তো একদম গাদা ভিড় থাকে, সেখানে তারা ঠিকঠাক মতো বসতে পারছে না, এতটা দূরের রাস্তা। তখন কোনো এক প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ালো। সেই সময় তারা টিটির সাথে কথা বলল যে স্যার, আমাদের একটু অন্য কামরায় যদি ব্যবস্থা করে দিতে পারো, আমাদের পরিবার আছে, নয়তো এই জেনারেলে যেতে আমাদের ভীষণ কষ্ট হচ্ছে, রিজার্ভেশন যদি কামরা ফাঁকা থাকে সেখানে আমাদের নিয়ে চলুন, যা ভাড়া লাগবে আমরা দিয়ে দেবো। বললো হ্যাঁ, আজকে তো এমনি রিজার্ভেশন কামরাগুলো একদম ফাঁকা ফাঁকা আছে, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তখন তারা ওই রিজার্ভেশন কামরাতে নিয়ে যায়। এবার যা ফাইন দিতে লাগে টিটি মাস্টার তো নিয়ে নেয়। সো যাই হোক, মানে একদমই ফাঁকা, অল্প হাতে গোনা কয়েকজন লোক আছে। এবার যত রাত হতে লাগে ওই রিজার্ভেশন কামরাতে যে কটা লোকজন আছে সবাই এক এক করে নামতে থাকে। তখন শুধুমাত্র নবজিতের পরিবার ওই ট্রেনের মধ্যে রয়েছে। এইবার নবজিৎ আর রিক, তাদের দুজনের মধ্যে যে কত কথা, দুজন ছোট বয়সের আর কি ছেলে, তাদের মধ্যে তো মানে একটা জায়গায় ঘুরতে যাচ্ছে, তাদের মধ্যে ভীষণ আর কি উৎসাহ যে আমরা ট্রেনে করে যাচ্ছি, সেখানে যাব, কি কি দেখব, এরকম নানান ধরনের আর কি গল্প দুটো বাচ্চার মধ্যে হতে লাগলো। এবার আস্তে আস্তে তারা তখন কি করলো, রাত 10টা বেজে গেল, রাতের ডিনার সেরে যে যার মতো শুয়ে পড়লো। তো মা বাবা ওদিকে ঘুমিয়ে পড়েছে। তো তখন দাদুকে বললো, মানে মা বাবা নবজিতের দাদুকে বললো যে বাবা তাহলে আমরা ঘুমিয়ে পড়ছি, তুমি ওদের দুজনকে দেখো, এদের তো মানে গল্পই শেষ হবে না, আজকে সারা রাত খালি গল্পই করে যাবে। তো তখন বলছে ঠিক আছে তোরা ঘুমা না, আমি তো জেগেই আছি। তো ওরকম ওরা গল্প করতে করতে আর ওদিকে দাদুর খানিকটা না চোখটা লেগে গেছে। তো রিক বলছে যে নবজিৎ আমরা অনেকক্ষণ থেকে তো কথা বলছি, আমার না খুব জোরে বাথরুম পেয়ে গেছে, একটু চল না। তখন বললো হ্যাঁ চ, তুই একা যেতে পারবি না? বলছে না তুই চল আমার সাথে। তখন তারা বাথরুম করে আবার চলে আসলো। তো এসে আবারও সেই কথা বলতে বলতে তখন তাদের দুজনের চোখে ঘুম চলে আসে। কিন্তু রিক আবার হঠাৎ করে বলে ওঠে, এই নবজিৎ আজকে আমরা ঘুমোবো না, যদি আমরা ঘুমিয়ে পড়ি ট্রেনটা যদি চলে যায় শিলচর আসার আগেই, মানে শিলচর ছাড়িয়ে যদি চলে যায়, আমরা যদি না নামতে পারি, আজকে আমরা ঘুমোবো না, চল আমরা আজকে আরও কথা বলি, আরও গল্প করি। তখন নবজিৎ বলছে হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস। তখন আবার রিক নবজিৎকে বলছে, হ্যাঁ রে নবজিৎ, আমরা এতক্ষণ ধরে কথা বলছি, গল্প করছি, আমার তো বাথরুম পেয়ে গেল, তুই কেন গেলি না? বলছে দূর পাগল, আমরা যখন আসছিলাম তখন তুই দেখলি না গাছের তলায় আমি দাঁড়িয়ে সুসু করে নিয়েছি। তখন রিক বলছে এই নবজিৎ কখনো ওরকমভাবে গাছের তলায় শুশু করবি না, আমার মা বাবা সবসময় বলে, আমার দিদা বলে, ঠাম্মা বলে যে গাছের তলায় ওরকমভাবে টয়লেট করতে নেই, গাছের মধ্যে যদি কোনো ভূত প্রেত থাকে তখন কিন্তু সে ধরে ফেলে। তখন নবজিৎ বলছে দূর, আমরা বাচ্চা না, ওই জন্য বড়রা সবসময় আমাদের ভয় দেখানোর জন্য এইসব কথা বলে, ওই ভূত প্রেত বলে কিচ্ছু হয় না। আবার তারা গল্প করতে লাগলো। এইবার দেখছে দাদু বেশ ভালো ঘুমিয়ে পড়েছে। নবজিৎ বলছে, হ্যাঁ রে, এখন তো ভোর মোটামুটি 3:30-এর মতো বাজে, চল আমরা দাদুকে ডাকি। দাদু তো ঘুমিয়ে পড়েছে, মা বাবা ওদিকে ঘুমোচ্ছে। তখন রিক বলছে হ্যাঁ। এইবার তারা তখন ওপর থেকে নিচে নেমে এসে দুটো বাচ্চা দাদুকে এত পরিমাণ ডেকে যাচ্ছে, কিন্তু দাদুর কোনো সাড়া নেই, এতটা পরিমাণ দাদু ঘুমিয়ে পড়েছিল। এবার নবজিৎরা যে বগিতে ছিল তার পাশের বগি থেকে আওয়াজ আসছে যে বাচ্চারা তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে নে, এক্ষুনি আমাদের কিন্তু নামতে হবে, স্টেশন চলে আসছে, ট্রেনটা থামবে, সেখানেই কিন্তু আমাদের নেমে পড়তে হবে। এরকম কথা 2 থেকে 3 বার শোনা গেল। বাচ্চা দুটো ভাবছে যে দাদুর গলায় কে কথা বলছে, দাদু তো ঘুমোচ্ছে। যেই বগিতে ছিল পাশের বগিতে থেকে আওয়াজটা আসছে। তখন নবজিৎ আর রিক মাথাটা এরম করে দেখছে, মানে এরম কাত হয়ে দেখছে পাশের বগি থেকে কে কথা বলে। দেখছে বগির সামনে দুটো অবয়ব দাঁড়িয়ে, মানে শূন্যে দাঁড়িয়ে রয়েছে। আর ওর বাবা মার আর দাদুর, মানে মা কালী যেমন মুন্ডু নিয়ে দাঁড়িয়ে থাকে চুল ধরে, সেরকম আর কি চুল ধরে দুটি অবয়ব তিনজনের মাথাটা ধরে আছে এখান থেকে এতটা। আর সেই মাথাগুলো হাসছে, খুব জোরে জোরে হাসছে, আর দুপাশ থেকে লাল লাল বেরোচ্ছে। ওই দৃশ্য দেখে নবজিৎ আর রিক এত জোরে চেঁচিয়েছে, এত জোরে চেঁচিয়েছে যে তার দাদুর ঘুম ভেঙে গেছে, কিন্তু মা বাবার ঘুম ভাঙেনি। এত পরিমাণে তারা ঘুমোচ্ছে, এতটা বেঘরে ঘুমোচ্ছে। উফ, মানে ভাবলেও কেমন লাগে যে ওই রকম দৃশ্য বাচ্চা দুটো দেখলো। এইবার তো দাদু উঠে তখন দেখছি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে। বাচ্চা দুটো তখন মানে খুব ভয় পেয়ে গেছে, ভয়ে ভয়ে সমস্ত ঘটনা বলছে দাদুকে। দাদু ঠিকঠাক মতো কি বলতো বুঝতে পারছে না, যাক খানিকটা ওদের কথা মতো যেটুখানি আর কি দাদু বুঝলো, বোঝার পর ওদের অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে ঘুম পড়ালো। দুজনে এতটা পরিমাণ ঘুমিয়ে পড়লো, মানে এতটা ঘুমের দেশে চলে গেল যে তাদের যখন ঘুম ভাঙলো দেখতে পেলো তারা তাদের মামার বাড়িতে আছে শিলচরে। এবার রিক একটু আগেই উঠে গেছিল, কিন্তু নবজিতের কিছুতেই ঘুম ভাঙছিল না। তার মুখে, চোখে মুখে নাকে জল ছিটিয়ে নবজিতের বাবা মা ঘুম ভাঙায়। আর নবজিতের গায়ে প্রচণ্ড পরিমাণ জ্বর চলে এসেছিল। এবার পরিবারের বাদবাকি যারা মেম্বার ছিল তারা নবজিতের এই অবস্থা দেখে সবাই তার বাবা মাকে বলল যে মায়ং বলে একটি জায়গা আছে, সেখানে নিয়ে যাক, সেখানে এরকম ভূত প্রেত পিশাচ এগুলো ধরলে তারা হোয়াইট ম্যাজিক করে সমস্তটা ঠিকঠাক করে দেয়। এবং তাদের কথা মতো সেই মায়ং জায়গাতে নিয়ে গেল নবজিৎকে। তো নবজিৎকে সেখানে একজন মহিলাটার বয়স কত হবে, মোটামুটি 40 থেকে 44, সেই মহিলাটা কি করলো, নবজিৎকে একটু ঝাড়ফুঁক করে যাই হোক কী কী জলপোড়া টলপোড়া এসব দিল। নবজিৎ আস্তে আস্তে ঠিক হলো এবং নবজিতের বাবাকে বলে দিল যতক্ষণ না বিয়েটা মিটছে নবজিৎকে কোথাও কিন্তু এর মধ্যে বাইরে নিয়ে যাবে না।
তো তাই মতো নবজিতের বাবা মা তখন নবজিৎকে আরও আর কি চোখে চোখে রাখলো, যাতে কোথাও না দূরে, বাচ্চা মানুষ তো দূরে কোথাও না চলে যায়। যত দিন যেতে লাগলো নবজিৎ প্রায় সুস্থ হতে লাগলো। এই করতে করতে নবজিৎ আগের অবস্থাতে ফিরে আসলো, মানে নবজিৎ একদম ওকে হয়ে গেল। দিন মাস বছর কাটতে কাটতে এখন নবজিতের বয়স প্রায় 22 বছর। তবে মা বাবাকে মাঝে মাঝে নবজিৎ জিজ্ঞেস করে, মা সেই রাতে যে আমার সাথে যে ঘটনাটা ঘটলো, কেন ঘটেছিল, কেন আমাদের ওরকম দেখা দিয়েছিল? মা একটা কথাই বলে, তুই যে আমাদের সাথে যখন আসছিলিস গাছের তলায় শুশু করেছিলিস, সেই সময় গাছে এমন কিছু ছিল যে তোর পেছন করে তারপরে ট্রেনের মধ্যে উঠে পড়েছিল। তখন নবজিতের মাথায় আসলো যে আমাকে তো রিক এই কথাটা বলেছিল, আমি তো তখন পাত্তাই দিইনি, আমি তো তখন কথাটাকে উড়িয়ে দিয়েছিলাম। এই ঘটনাটা যখন আমি শুনি আমার একটু তো ভয় লেগেই ছিল। ঘটনাটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। আর ইনস্টাগ্রামের লিঙ্কটা আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমাদের যদি মনে হয় যে তোমরা কোনো রকম এরকম সত্যি ভৌতিক ঘটনা পাঠাবে, অবশ্যই কিন্তু পাঠাতে পারো। আজকের মতো এখানেই শেষ করলাম।